আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো ট্রাভেলিং ভিডিও নিয়ে আসি নাই। আমার অনেক দিনই ইচ্ছা ছিল যে আস সুন্নাহ ফাউন্ডেশনে গিয়ে একটা দিন স্বেচ্ছায় শ্রম দেওয়া, তো আলহামদুলিল্লাহ সেটা অবশেষে করতে পারি। গত অগাস্টের 30 তারিখ শুক্রবার ছিল, তো বৃহস্পতিবার রাতে ট্রেনে আমি চলে যাই ঢাকাতে। ঢাকা গিয়ে শুক্রবার সারাদিন কাজ করি আর কি। আর একজন স্বেচ্ছাসেবী হিসেবে আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনি যখন যাবেন কি কি কাজ থাকে আজকে আমি সেইগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার ট্রেন যেহেতু হচ্ছে রাতের 11:30টায় তুলনা নিশিতা, তো আমি রাতের 10:30টার দিকে বাসা থেকে বের হয়ে যাই। কিন্তু বের হওয়ার সাথে সাথে প্রচুর বৃষ্টি। বাসার সামনে একটা সিএনজি পাই, সিএনজি নিয়ে রেল স্টেশন চলে যাই। আর রেল স্টেশন গিয়ে দেখি যে মানে ট্রেনটা দাঁড়ানো আছে, তুলনা নিশিতা যে ট্রেনটা সেটা 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে। তো যাওয়ার পরে ভাবলাম যে যেহেতু সারা রাত জার্নি করে যাব, টিকিটটা একটু আরামদায়ক হলে আসলে ভালো হয়। তো এই জন্য আমার প্রথমে মানে এসি বাথ যেটাকে বলি আর কি, আমরা স্লিপার যেটাকে বলি রাতের বেলা, তো ওই টিকিটটা আসলে আমি সন্ধান করতেছিলাম। যাক, অবশেষে দেখলাম যে না, একটা টিকিট আছে অনলাইনে, আলহামদুলিল্লাহ অবশেষে কেটে ফেললাম। টিকিটটা কাটার পরে এই হচ্ছে রুমের অবস্থাটা, মানে আমার সিটে এটা, আমরা দুজন যাবো এখানে আজকে। এটা লোয়ার বাথ ছিল বিধে আমি টিকিটটা নিই, কারণ আপারে আসলে ট্রেনের মধ্যে জার্নিটা ভালো। আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম আফতাবনগর আস সুন্নাহ ফাউন্ডেশন যে মাদ্রাসা আছে, মাদ্রাসাতুল আস সুন্নাহ এটা বলে। তো এখানে হচ্ছে সব পানির বোতলগুলো রাখা, মানে আপনি এখানে আসলে মানে কি বলবো আপনাকে, বিশ্বাস করেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এত ত্রাণের মাল, মানে এত এত ত্রাণের মাল কই থেকে আসতেছে, অথবা এই যে কাজগুলো এত সহজে মানুষ মানে স্বইচ্ছায় এবং বিনে পয়সায় মানে হেসে খেলে করতেছে, সেটা যদি আপনি এই জায়গাতে না আসেন, অন্তত পক্ষে যদি আপনি আস সুন্নাহ ফাউন্ডেশন এই জায়গাতে স্বেচ্ছাসেবী হয়ে না আসেন, সেটা আপনি বুঝতে পারবেন না। আর এই ট্রাকগুলো কিন্তু সবগুলো খালি, এগুলো সিরিয়াল ধরে আছে। এগুলো হচ্ছে যখন আপনার প্রত্যেকটা বস্তা ফিল আপ হয়ে যাবে, যে একটা বস্তাতে কি কি যাবে, মানে কতটুকু চাল থাকবে, ডাল থাকবে, খেজুর, লবণ, তারপর হচ্ছে পানি বা যেটাই থাকুক, সেটা এই ট্রাকগুলাতে যখন ফিল আপ করবে 1000, 2000, 3000 এরকম বস্তা ফিল আপ হওয়ার পরে তারপরে ট্রাকগুলো চলে যাবে একটা একটা করে ফেনীতে, নোয়াখালী, লক্ষ্মীপুর, মানে মোট কথা হচ্ছে যে এলাকাগুলো খুবই দুর্গম এলাকা, যে এলাকাগুলোতে ত্রাণ খুবই জরুরি প্রয়োজন, ওই এলাকাগুলোতে চলে যাবে। তো আমি যেহেতু সকাল সকাল চলে আসি, 7টা প্রায় বাজে, 7টা 10-এর মতো, সেক্ষেত্রে কেউ এখনও আসেনি, ওনাদের যে ভলান্টিয়ার বাইরে ছিল ওনারাই ছিল আর কি। তো এখানে আসার পর আসলে অন্যরকম একটা ফিলিংস হয়, ভালো লাগা কাজ করে যে আসলে এতদিন ধরে ভাবতেছি যে আসবো আসবো, এখানে একটা দিন কাজ করব, মানে এটা দেখাটাই কিন্তু মানে খুবই অন্যরকম, মানে আপনি না আসলে বুঝতে পারবেন না। আর এখানে যারা আছে এবং অনেক ভাইয়েরা আস্তে আস্তে আসতেছে, বাইরে জড়ো হচ্ছে, সময় মানে যতই বাড়তেছে তত লোকজন আসতেছে, সবাই স্বেচ্ছায় শ্রম দেওয়ার জন্য। জড়ো হওয়ার পরে সবাই একসাথে কাজ শুরু করবে আর কি।
كتب في قلوبهم الإيمان وأيدهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا، رضي الله عنهم ورضوا عنه، أولئك حزب الله।
কাজ শুরু হয়ে গেছে অলরেডি। মাঝখানে আমি একটু ব্রেক নেই, ব্রেক নেওয়ার মাঝখানে ভিডিওটা করি আর কি। এখানে কিন্তু বড় একটা স্তূপ ছিল, তো এটা আসলে এখন প্রত্যেকটা ট্রাকে তোলা হচ্ছে। সামনের ট্রাকটা অলরেডি লোড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি এটাতে প্রায় 2 ঘন্টার মতো লাগে আমাদের সবাই ওইটা লোড করতে, আর এখন আরেকটা লোড হচ্ছে আর কি। তাই একটু বসলাম, একটু রেস্ট নেওয়ার, যেহেতু সবাই ক্লান্ত কাজ করতে করতে, আর প্রচুর রোদ ছিল। ভাবছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হয় নাই। সকালে প্রচুর রোদ ছিল আলহামদুলিল্লাহ। রোদ থাকাতে কাজটা করতে খুব সহজ হয়েছে। তো এখানে সবাইকে এখন খেজুর দিচ্ছে, যারা স্বেচ্ছাসেবী আছে ভাইয়েরা আমাদের, সবাইকে খেজুর এবং পানি দিচ্ছে আর কি খাওয়ার জন্য। তারপর আবার কাজ শুরু। মানে দুইটা ট্রাক অলরেডি ফিল আপ হয়ে গেছে, প্রায় 4 থেকে 5 হাজার টোটাল প্যাকেট ওই ট্রাক এবং লরি ছিল একটা, ওইগুলোতে ফিল আপ হয়। এবং আরও বাইরে আছে দিয়ে কাজ করতেছে। আর এই রোদের মধ্যে যেহেতু আমি চিকন চাকন মানুষ, মোটামুটি কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ভাবলাম যে এদিকে আসি, এসে বস্তা নামতেছে, এখানে চাউল আসছে, চাউলের বস্তা নামতেছে একজনের করে। এইখানে এই কাজটা যে চাউলের বস্তার মানে কাজটা খুবই ইন্টারেস্টিং, যারা গেছে তারা ওনারা বলতে পারবে আর কি যে বস্তা নেওয়ার জন্য সিরিয়াল ধরতে হয়। এক একটা বস্তার ওজন আপনার ছোটো আছে বড় আছে 25 কেজি এবং হচ্ছে 50 কেজি। যেগুলা এই কি বলে সুতার বস্তা, সেগুলো হচ্ছে আপনার সবগুলোই 50 কেজি, এখন যে ভাইরাগুলো আনতেছে। আর যেটা হচ্ছে আপনার মানে পাটের বস্তাগুলো 50 কেজি থাকে, আর যেগুলো প্লাস্টিকের থাকে সেগুলো হচ্ছে 25 কেজি থাকে এবং 50 কেজি থাকে। এই দেখেন সিরিয়াল, মানে আপনি সিরিয়াল দিয়ে যাবেন, তারপর একটা বস্তা নিতে পারবেন আর কি। 5 জন 7 জন 10 জন এরকম সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়িয়ে থাকে। মানে এই কাজটা সত্যি কথা, মানে এটা আপনি না গেলে বুঝতে পারবেন না যে একটা বস্তা নেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরতে হয়। সবাই হাসাহাসি, মানে খুবই মানে আনন্দের সাথে কাজটা করতেছে। এই পাশে একটা ত্রাণের ফুল ট্রাক আসছে চাউলের, এবং আরও 3-4টা সিরিয়াল আছে। আর হচ্ছে হাতের বামে হচ্ছে একটা ট্রাক, মানে ট্রাক থেকে খেজুর আনলোড করতেছে। আর আমরা এখন আসছি হচ্ছে যেখানে চাউলের বস্তা আনলোড করা হয়। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই কয়েকটা বস্তা মানে না মানে আনলোড করি, কতটা করছি সেটা মনে নাই অথবা গুনি নাই আর কি, এই পরিস্থিতি। আর এইগুলো হচ্ছে দেখেন আবার আরেকটা দুইটা লরি আসছে নতুন, সেই লরিগুলোতে আবার মাল তুলতেছে। মানে এক একটা প্যাকেটের মধ্যে, এক একটা প্যাকেটের মধ্যে হচ্ছে 10 কেজি, 10 কেজি চাউল থাকে, তারপর হচ্ছে 2 কেজি খেজুর, 2 কেজি তেল, 1 কেজি লবণ, এই মোটামুটি 4-5টা আইটেম থাকে। এইগুলোই মানে যে বন্যার্থ আমাদের ভাই বোনেরা আছে অথবা যাদের ক্ষতিগ্রস্ত সেই জায়গাতে প্রত্যেকটা জেলাতে পৌঁছে যাবে আর কি আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে।
সকলকে আমরা বলবো যে আপনাদের এই কাজটা হবে আপনাকে সন্তুষ্ট করার জন্য। আপনারা আপনাদের কাজে অগ্রগামী থাকবেন এবং আপনারা আপনাদের কাজ ধরে রাখার চেষ্টা করবেন যে এখানে শুধু নয়, আল্লাহ আপনাকে যতদিন বাঁচিয়ে রাখে, মনে রাখবেন আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলেন ওই মানুষ যে মানুষ সবচেয়ে বেশি পরোপকারী হয়।
কাজ করতে করতে অবশেষে নামাজের সময় হয়ে যায়। আর নামাজের সময় হতে যেহেতু আজকে শুক্রবার জুম্মার নামাজ, সেক্ষেত্রে যে নতুন এবং পুরাতন শেডটা আছে ওইটার মধ্যে সবাই যে যার মতো বসে পড়ে। আর প্রচুর রোদ ছিল, আমরা কোনোভাবে একটা সাইমানা পাই উপরে এরকম কাগজ পাই, মানে একটা তিরপল পাই, তিরপলটা সবাই মিলে বাঁধে, বাঁধার পরও মাথায় লাগিয়ে যায়, কিন্তু তারপরও যেহেতু নামাজটা পড়তে হবে জুম্মার নামাজটা, সবাই প্রচণ্ড গরমের মধ্যে বসে আছে। আর হচ্ছে সবারই প্রিয় একজন মানুষ শায়খ আহমাদুল্লাহ হুজুরে কথা বলতেছে, ওনার কথাগুলো খুবই অসাধারণ, 20 মিনিটের মতো কথা বলছে, কিন্তু 20 মিনিট কখন চলে গেছে আসলে বুঝি নাই গরমের মধ্যে। এই যে গরমটা সেটা আসলে বলার মতো না, প্রচুর রোদ ছিল। এই গরমের মধ্যে অনেক স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছে ভলান্টিয়ার, যারা আমাদেরকে কিছুক্ষণ পর পর পানি খাওয়াইছে। আলহামদুলিল্লাহ, অনেকদিন ইচ্ছা ছিল যে হুজুরের পিছে নামাজ পড়া, আল্লাহ সেটা পূরণ করছে আলহামদুলিল্লাহ। এই দেখেন প্রচুর রোদ, যে যার মতো এখন উঠতেছে। সুন্নত পড়ার সময় আর একটু পরেই খাবারের সময় হয়ে যাবে। হুজুর আবার বলে দিছে মাইক দিয়ে যে খাবারের আমাদের যে সবাইকে দুপুরের খাবার আয়োজনটা এখানে করবো। অনেক মানুষ, প্রায় 2 থেকে 1,500 মানুষ তো হবেই। প্রত্যেকেই কিন্তু যার যার ইচ্ছেতে আসছে, অনেকে নারায়ণগঞ্জ থেকে আসছে, তারপর গাজীপুর থেকে আসছে, আমি চিটাগং থেকে গেছি, এরকম অনেক জায়গা থেকে মানুষজন আসছে আর কি, যেটা আসলে যার যার নিজের ইচ্ছাতে। এটা হচ্ছে ভাই সবচেয়ে কঠিন একটা সময় গেছে এই সময়টা, এই রোদের মধ্যে খাবারের জন্য সিরিয়ালে দাঁড়ানো। আমি অবশ্য সিরিয়ালে বেশিটা দাঁড়াই নাই, আমার সাথে এক ভাই ছিল, উনি মেবি নারায়ণগঞ্জের, উনি বলছে ভাই যেহেতু আপনার ছাতা নাই আপনি গিয়ে ছায়াতে দাঁড়ান, আমি আপনার সিরিয়ালটা মানে রাখতেছি পিছনে, আমি যখন সামনে যাব তখন আপনি সামনে আসেন। তো ওনার মাধ্যমে অবশেষে খাবারটা পাই আর কি। এই হচ্ছে খাবার, আলহামদুলিল্লাহ খুবই টেস্ট হয়েছে। এবং এটা কিন্তু দেখতেছেন কম, কিন্তু এটাই পর্যাপ্ত পরিমাণ। এই খাবারটা খাইতেই খুব কষ্ট হয়েছে আর প্রচুর রোদ, অনেক মানুষ সিরিয়ালে ছিল। আমি যে ভাইটার কারণে খাবারটা পেয়ে ওনাকে তো অনেক ধন্যবাদ। আস-সুন্নাহ ফাউন্ডেশনের এত বড় কার্যকলাপ দেখার পরেও মানে আপনি একজন মুসলিম হিসাবে আপনি নির্দ্বিধায় নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে স্বচ্ছ একটা প্রতিষ্ঠান এবং স্বচ্ছ একটা চ্যারিটি প্রতিষ্ঠান, যেটা মানুষের দুর্যোগের সময়, আমাদের দেশের যে কোনো দুর্যোগের সময় তারা খুবই সততার সহিত কাজ করে। এবং ওনাদের যে সিস্টেমটা, শায়খ আহমদুল হুজুর তো বলেই দিছে অনেকবার, যাই হোক এত এত মানে মানুষ যখন চলে আসে একটা কাজের মধ্যে নির্দ্বিধায় বিনা পরিশ্রমে কাজ করার জন্য, অবশ্যই সেটা ভালো এবং অবশ্যই সেটা ভালো। আপনি যদি কখনো দান করতে চান, আমি মনে করবো আস-সুন্নাহ ফাউন্ডেশন হচ্ছে বেস্ট একটা অপশন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আবার যেন সুযোগ হলে আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।